বল্টু আইন নিয়ে পড়ছিল, কিন্তু ফাইনাল পরীক্ষায় ফেল করলো। কিন্তু ফেল করলে তো চলবে না, পাস তো করতেই হবে। কি করা যায়? ঠিক করলো, যে খাতা দেখে সেই স্যারের সাথে একটা ডিল করবে। বল্টু স্যারের বাড়ি গেল। বল্টু, স্যার একটা প্রশ্ন করব? স্যার, কর। বল্টু, যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন আমি আমার খারাপ রেজাল্ট মেনে নেব, আর যদি উত্তর দিতে না পারেন তো আমাকে পাশ করে দিতে হবে। স্যার রাজি হলেন। বল্টু, বলুন তো কোনটা লিগাল কিন্তু লজিক্যাল না, আর কোনটা লজিক্যাল কিন্তু লিগাল না, আর কোনটা লজিক্যাল বা লিগাল কোনোটাই না? স্যার তো বেকায়দায়, চিন্তা করে চুল ছিঁড়ে ফেলার অবস্থা, কিন্তু সঠিক উত্তর কিছুতেই মাথায় আসছে না। শেষে বল্টুর শর্তই মেনে নিলেন আর ওকে পাশ করে দিলেন। পরের দিন স্যার ক্লাস নিতে গেলেন। ভাবলেন এই প্রশ্নই করবেন ছাত্রদের। প্রশ্ন করতেই অবাক হলেন, প্রায় সবাই হাত তুলেছে। তা একজন ছাত্রকে বললেন, বল দেখি। সে বলল, স্যার আপনার বয়স 65 আর আপনার পত্নীর বয়স 28। এটা লিগাল কিন্তু লজিক্যাল নয়। আরে বস বস হারামজাদা, তোকে আর বলতে হবে না। আরেকজন ছাত্র পিছন থেকে বলে, স্যার আপনার পত্নীর এক 23 বছরের যুবকের সাথে অ্যাফেয়ার চলছে, এটা লজিক্যাল কিন্তু লিগাল না। স্যারের তো বিষম খাওয়ার অবস্থা, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। জলের বোতল বার করলেন। তখনও অবাক হওয়ার আরও বাকি ছিল। এবার লাস্ট বেঞ্চের একজন বলে উঠল, স্যার আপনার পত্নীর বয়ফ্রেন্ড ফাইনাল পরীক্ষায় ফেল করা সত্ত্বেও আপনি পাশ করে দিলেন, এটা না লজিক্যাল না লিগাল। স্যার আপাতত হাসপাতালে চিকিৎসাধীন।